যদি কোনো নতুন উদ্যোক্তা আপনাদের কাছ থেকে সবগুলো কালার প্রোডাক্ট নেয় বাট সেল না করতে পারে কোনো কালার, সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
সেই ক্ষেত্রে আমরা সুযোগ সুবিধা দিচ্ছি, যারা নতুন উদ্যোক্তা বা নতুন শুরু করতে চাচ্ছে অল্প কিছু পুঁজি নিয়ে, আমি বলবো আপনারা দুইটা চারটা কালার নিতে পারেন। নেওয়ার পরে যদি কোনো আইটেম যে একটা কালার বিক্রি হয়েছে বা একটা কালার বিক্রি হয় না, এক পিসের বিক্রি হয় নাই, ওই ক্ষেত্রে আপনি যেটা বিক্রি হয় না বান্ডেল পুরো রয়ে গেছে, এটা এক্সচেঞ্জ করে অন্য যেটা চলবে এটা নিতে পারবেন।
ওকে গাইস, কি চাচ্ছেন এই শীতে স্বল্প পুঁজিতে ভালো মানের একটা ব্যবসা? আর নয় দেরি, এখনই চলে আসুন আমাদের কাছে অল্প পুঁজিতে ভালো মানের একটা ব্যবসা করার জন্য। আমরা দিচ্ছি আপনাদেরকে বাচ্চাদের ইউনিক সব কালেকশন, যে কালেকশনটা আপনার স্বল্প পুঁজিতে নিয়ে ভালো একটা ব্যবসা করতে পারবেন। একমাত্র নতুন উদ্যোক্তারাই যারা চাচ্ছেন যে একটা ভালো একটা ব্যবসা করতে একবার স্বল্প পুঁজিতে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টের ছবি বা ভিডিও সংগ্রহ করে অনলাইন পেজের মাধ্যমে ভিডিও মার্কেটিং করে তারপর আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আপনারা যারা চাচ্ছেন যে একটা ভালো একটা ব্যবসা করতে, একটা বেস্ট প্রফিট করতে, ভালো একটা প্রফিট করতে ইউনিক কিছু কালেকশন, সেগুলো দিচ্ছি আপনাদেরকে আমরা। সো আমাদের কালেকশনগুলো যারা দেখতে যাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকবেন। আজকে আমাকে ভিডিওতে সহযোগিতা করবে কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো ভাই, আমাদের আজকে যে কালেকশনগুলো আমি তো বলেছিলাম নতুন উদ্যোক্তাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে, সো আপনার কি মনে হয়
আমাদের এখানে যে কালেকশনগুলো আপনারা দেখছেন এখানে সম্পূর্ণ এক্সক্লুসিভ এবং কি ইউনিক যে আইটেমগুলো হয় এগুলো কিন্তু চলে আসছে। আর যে কালেকশনগুলো আজকে দেখাবো, যেমন বাচ্চাদের ট্রাউজার, ফুল স্লিভ, শীতের শুরুতে যে কালেকশনগুলো চলবে, শীতের ফুল স্লিভ T-shirt, বিভিন্ন সেটের কালেকশন, সুইপ শার্টের কালেকশন, এছাড়াও আমাদের এখানে যে কালেকশনগুলো অ্যাভেলেবেল পাবেন এগুলো দেখানোর চেষ্টা করবো। আর RNK wholesale পয়েন্টে আপনি সবসময় বাচ্চাদের অসংখ্য পরিমাণ শীতের কালেকশন পাবেন, যেগুলো আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারবেন। শুরুতে একটি কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটি কালেকশন, অসাধারণ একটি কালেকশন, যেগুলো আপনি আপনার দোকান বা শোরুমের জন্য এই কালেকশনগুলো আপনি নিতে পারবেন। মানে একটি ট্রাউজার, এটার মধ্যে কিন্তু চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর ফ্যাশনেবল কালারগুলো কিন্তু আমাদের এখানে চলে আসছে। এছাড়াও কিন্তু এখানে চারটা পাঁচটা কালার দেখাচ্ছি, এছাড়াও আরো অনেকগুলো কালার আছে। সবগুলো কালার যদি আপনি নিতে চান, যে কালার আপনার পছন্দ এই কালার কিন্তু আপনি নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই ভালো মানের। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করছেন, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া আমাদের এখানে 100% এক্সপোর্টের এই লেগিংসগুলো কিন্তু চলে আসছে। আর এগুলো কিন্তু 6 মাস থেকে 36 মাসের পেয়ে যাবেন, 2 পিস একসাথে ট্যাগ মারা থাকবে। যে কাস্টমার আপনাদের থেকে নিবে তারা 2 পিস করে নিতে হবে। এছাড়াও আমাদের এখানে ফুল স্লিভ কিছু T-shirt চলে আসছে, আমি এক এক করে দেখাচ্ছি।
ভাই? যেহেতু আজকে আমি বললাম যে নতুন উদ্যোক্তাদের জন্য ভিডিও, যদি কোনো নতুন উদ্যোক্তা আপনাদের কাছ থেকে সবগুলো কালার প্রোডাক্ট নেয় বাট সেল না করতে পারে কোনো কালার, সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
সেই ক্ষেত্রে আমরা সুযোগ সুবিধা দিচ্ছি, যারা নতুন উদ্যোক্তা বা নতুন শুরু করতে চাচ্ছে অল্প কিছু পুঁজি নিয়ে, আমি বলবো আপনারা দুইটা চারটা কালার নিতে পারেন। নেওয়ার পরে যদি কোনো আইটেম যে একটা কালার বিক্রি হয়েছে বা একটা কালার বিক্রি হয় না, এক পিসের বিক্রি হয় নাই, ওই ক্ষেত্রে আপনি যেটা বিক্রি হয় না বান্ডেল পুরো রয়ে গেছে, এটা এক্সচেঞ্জ করে অন্য যেটা চলবে এটা নিতে পারবেন।
ওকে, বুঝতে পারছি ভাই।
এছাড়াও আপনি কিছু অল্প কিছু পুঁজি নিয়ে কিন্তু শুরু করতে পারেন। যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু এখানে স্টোনে কাজ করা আছে, খুবই ফ্যাশনেবল কালেকশনগুলো কিন্তু চলে আসছে। আপনি দেখেন
আপনারা কি রিজনেবল প্রাইসে দিচ্ছেন?
একবারে রিজনেবল price. আমার এখান থেকে বঙ্গবাজার নিয়ে Wholesale করতেছে বলেন, এবং কি উত্তরাতে, নিউ মার্কেটে, গাউসিয়াতে, বিভিন্ন মার্কেটে কিন্তু আমার থেকে নিয়ে তারা Wholesale করতেছে। তো আমার কাছে আসলে কিন্তু আপনি খুবই রিজনেবল প্রাইসে এই আইটেমগুলো নিতে পারবেন। খুবই কম প্রাইসে আপনি এই আইটেমগুলো নিয়ে ভালো একটা প্রফিটে বিজনেস করতে পারবেন। প্রত্যেকটা কালার আপনি দেখেন, এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই ভালো মানের। আর আমি যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু শীতের কালেকশন। আর আপনি যদি শীতের কালেকশন নিয়ে বিজনেস করতেন, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, তাহলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই ভালো মানের, প্রত্যেকটা ডিজাইন খুবই আনকমন এবং কি ফ্যাশনেবল। আর যে কালারগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা কালার হয়, এই কালারগুলো কিন্তু আজকে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আরেকটি ডিজাইন দেখছেন
ভাই, আপনার কোয়ালিটির দিক থেকে কেমন করছেন?
ভাই, আপনি বিভিন্ন মার্কেট থেকে যে কোয়ালিটি নেন, আমি বলবো একবার হলো আমার বাইং হাউসে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নেন, তাহলে আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনার ধারণা হবে। আশা করি সবসময় আমরা চেষ্টা করি RNK wholesale point best কিছু কালেকশন দেওয়ার জন্য। আর বেস্ট কোয়ালিটি নিতে হলে আপনি আমার বাইং হাউসে আসতে হবে। আমার বাইং হাউসের অ্যাড্রেস কিন্তু ঢাকা উত্তরা 9 নাম্বার সেক্টর 2 নাম্বার রোড 45 নাম্বার হাউস। এখানে আসলে আমাদের এই ফ্যাশনেবল কালেকশনগুলো আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারবেন। এছাড়াও যারা ফেসবুকের মাধ্যমে বা পেজের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে বিজনেস করতে চান, তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। খুবই ফ্যাশনেবল কালেকশনগুলো কিন্তু আমরা আজকে দেখাচ্ছি, যে কালেকশনগুলো আপনি আপনার দোকানের জন্য নিতে পারেন। বেস্ট কোয়ালিটি আমাদের এখানে যে কোয়ালিটিগুলো আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি, এর পাশাপাশি কিন্তু দেশের 64 জেলা এখন বর্তমানে Wholesale দিচ্ছি। আমি চাই আমার যে কালেকশনগুলো এগুলো দেশের 64 জেলায় যে যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করে তাদের দোকানে আমার এই আইটেমগুলো যাবে এবং আমাদের এই আইটেমগুলো নিয়ে তারা ভালো একটা বিজনেস করবে ইনশাল্লাহ।
আপনার এই কালেকশনগুলো কীভাবে নিতে পারবে?
আমার এগুলো আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, চাইলে আমার সরাসরি আমাদের এখান থেকে এসে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা কালার এবং price বলে দিই। আমরা কিন্তু ভিডিওতে price বলা হয় না, আমরা যদি price বলে দিই আপনাদের সমস্যা, যেমন খুচরা কাস্টমার price জেনে যাবে, এই জন্য কিন্তু price বলা হচ্ছে না। আপনারা যে আইটেমের price জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমাদের এই কালেকশনের price জানতে পারবেন। যে ডিজাইন আপনার পছন্দ এই ডিজাইনের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে আমরা price বলে দিব। এই একটি সেটের কালেকশন আপনি দেখছেন, এটা কিন্তু 6 মাস থেকে 36 মাস, এটা কিন্তু কালার হবে, সাইজ হবে, খুবই ফ্যাশনেবল কিন্তু একটা সেট। আর এটার মধ্যে কিন্তু আপনি কালারগুলো দেখেন, খুবই ফ্যাশনেবল কালারগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই অসাধারণ। এই কালারগুলো কিন্তু আপনি আমার এখান থেকে আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারবেন। এছাড়া আমাদের এখানে আরো অসংখ্য পরিমাণ আইটেম আছে, আমি এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। এছাড়াও একটি ডিজাইন দেখছেন, এটা কিন্তু আমাদের শপের নাম RNK wholesale point.
আপনাদের শপের নাম কি ভাইয়া?
আর RNK wholesale পয়েন্টে আপনি আসলে বাচ্চাদের অসংখ্য পরিমাণ শীতের কালেকশন আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারবেন। মানে একটি ব্ল্যাক কালার দেখাচ্ছি, এটার মধ্যে কিন্তু আপনি ব্ল্যাকের মধ্যে এখন পিঙ্ক কালার পাবেন, নেভি ব্লু পাবেন, স্কাই কালার পাবেন এবং কি আরেকটি কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল। এই কালারগুলো কিন্তু চলে আসছে। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান, বাচ্চাদের শোরুম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, একবার হলেও আমাদের বায়িং হাউস ভিজিট করুন। আর প্রতিটি ডিজাইন কিন্তু খুবই এক্সক্লুসিভ এবং ইউনিক আইটেম। আর ইউনিক আইটেম যদি আপনি নিয়ে আপনার শোরুমে উঠান, আশা করি আপনার কাস্টমার বাড়বে। এছাড়াও আপনি যে একটা সেট দেখছেন, দেখেন তো এখানে পাফ প্রিন্ট দেওয়া আছে, এখানে স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে, আর এগুলো রং কস অবশ্যই গ্যারান্টি আছে।
আর এগুলোর সাথে কিন্তু আপনি এই কালারগুলো আপনি পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই ফ্যাশনেবল। এছাড়াও আমাদের এখানে আপনি অসংখ্য পরিমাণ আইটেম পাবেন, আমরা জাস্ট কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। এছাড়াও আমাদের এখানে আপনি হুডি পাবেন, শীতের বাচ্চাদের ছেলে এবং মেয়েদের হুডি পাবেন। এছাড়াও আপনি আমাদের সুইপ Shirt পাবেন, বিভিন্ন রকম সেটের কালেকশন পাবেন, জ্যাকেট পাবেন, ট্রাউজার পাবেন, তারপরে সিঙ্গেল T-shirt পাবেন, Ramper সেট পাবেন। অসংখ্য পরিমাণ আইটেম কিন্তু আমাদের এখানে আসতেছে। আপনারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে যদি বিজনেস করতেন, একবার হলো আমাদের বায়িং হাউসে আসেন, উত্তরা 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এখানে আসলে কিন্তু আপনি ছেলে এবং মেয়েদের সেট গুলো নিতে পারবেন, সুইপ Shirt গুলো নিতে পারবেন। ইনশাল্লাহ আজকে এ পর্যন্ত, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।